সাম্প্রতিক সময়ে প্রকাশ পেল মেহজাবিন এবং তার প্রেমিকের সঙ্গে বিয়ের অনুষ্ঠান এবং সেটা নিয়ে জনগণের মধ্যে ভালোবাসা এবং বিয়ের রেশ কাটতে না কাটতে এবার প্রকাশ্যে এলো তমা মির্জা এবং রায়হান রাফির যেই ভিডিওটি। রায়হান রাফি এবং তমা মির্জা অনেকদিন থেকেই সম্পর্কে ছিলেন, এটা বাংলাদেশের সব তারকারাই কিংবা শোবিজের সবাই জানতেন। হুট করেই অনেক বছর পর তমা মির্জা এবং রায়হান রাফি দুজনই ঘোষণা দিলেন তারা শুধুমাত্রই বন্ধু, তাদের মধ্যে অন্য কোনো সম্পর্ক নেই, বিয়ের সম্পর্ক তো নয়ই। এই ঘটনার পর থেকে জনগণ মেনে নিয়েছেন হয়তোবা তমা এবং রাফি নিজেদের মধ্যে সম্পর্কটা আর টিকিয়ে রাখতে চান না কিংবা বাঁচিয়ে রাখতে চান না, আর তাই একজন আরেকজনকে ছেড়ে দিলেন বলেই এভাবে ঘোষণাটা আসলো। কিন্তু দর্শক যা বোঝার বুঝে নিয়েছিল যে দুজন দুজন বন্ধু, ভালো সম্পর্ক ছিল, ভালো প্রেম ছিল এবং তাদের একটা বিয়ে করার কমিটমেন্টও ছিল। কিন্তু হুট করে কেন তারা এমন করলেন, এটা যেটা যা, যা হোক অনেকেই এখন মেনে নিতে শিখেই গেছেন যে সম্পর্কটা শেষ পর্যন্ত যাবে এমন কোনো কথা নেই, কোনো না কোনো কারণে ভেঙে যেতেই পারে, আর তাই তারা এটা নিয়ে বেশি একটা ঘাটাঘাটি করলেন না। শেষ পর্যন্ত যেটা ঘটলো, মেহজাবিন এবং রাজীবের বিয়ের পরই হঠাৎ করেই চার তারিখে বিয়ের জন্মদিন ছিল রায়হান রাফির এবং রায়হান রাফি পরিচালক হিসেবে অনেক ভালো এবং তার সঙ্গে সম্পর্ক রয়েছে শাকিব খান এবং অপু বিশ্বাস পরিবারের। অনেকেই শুভ কিংবা শাকিবকে ফোন করে জিজ্ঞেস করছেন যে যে ছবিটি ভাইরাল হলো এটা আসলে কি, তার মানে কি রাফি এবং তমা মির্জা বিয়ে করেছে, তারা সংসার করছে? এটা তো পারিবারিক ছবি। সাকিব রায়হান রাফির মায়ের সঙ্গে এবং ও তমা মির্জা দুজন মিলে রাতের বেলায় বার্থডে কেক সেলিব্রেট করছে রায়হান রাফির সঙ্গে। শাকিব খান বলেন, আমি তো আসলে ওদের বাড়িতে নেই কিংবা ওদের জন্মদিনের প্রোগ্রামটাতেও নেই, আমি বলতে পারছি না। বলে অপুদিকে একটু দাও। অপু বলেন, আসলে তোমার সাথে আমার ভালো রিলেশন আছে, তোমাকে আমি বোন বলি, কিন্তু এই ব্যাপারটা তো আমি সবার মতো আমিও মেনে নিয়েছিলাম যে তোমার সঙ্গে রাফি ভাইয়ার আসলে কোনো সম্পর্ক নেই, সম্পর্ক থাকলে তো আমরা জানতাম। হতে পারে যে তারা আসলে বার্থডে কেক কাটছে, অনেক দিনের বন্ধু, তাই একটা কেক পেয়ে তমা হয়তো গিয়েছে এবং সেই কেকটা সেলিব্রেট করছে তমা তমা এবং সাকিব, তমা এবং রায়হান রাফি ভাইয়ার মা। কিন্তু ভেতরের যদি কোনো গল্প থেকে থাকে সেটা তো তোমরা বিয়ের অনুষ্ঠান করলেই দেখতে পাবে। বিয়ে তো আর কেউ লুকিয়ে করতে পারে না কিংবা লুকিয়ে বেশি দিন রাখতেও পারে না। অনেকেই বলেন তোমরা তো অনেক বছর লুকিয়ে রেখেছিলে, এবার শাকিব খানকে অবাক করে দিয়ে অপু বিশ্বাস বলেন, শাকিব লুকিয়ে না লুকিয়ে রাখতে চাইলেও জনগণ কি জানতো যে শাকিব বিয়ে করেছে এবং সংসার করছে? মিডিয়া জানতো না এমন কেউ ছিল না। এছাড়া যখন জয় ব্যাপারটা আসলে তখন তারা সামনেই নিয়ে এসেছে। তো তোমাদের অপেক্ষা করতে হবে তমা এবং রায়হান রাফি ভাইয়ের যদি কোনো সম্পর্ক থেকেই থাকে সেই মাইল ফলকের জন্য যখন তারা সেটা প্রকাশ করবে। আর যদি সেটা প্রকাশ না করে অন্যকাউকে বিয়ে করে ফেলে তখন তোমরা সেটাও দেখতে পাবে। শুধু শুধু এটা নিয়ে তোমাদের
দেখা যাচ্ছে। এই ছবিটি দেখে আপনার কি মনে হচ্ছে, সত্যি কি রায়হান রাফি ও তমা মির্জা বিয়ে করেছে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।
আমি বলছি এটা নিয়ে এত বেশি মাথা ঘামানোর কিছু নেই।